আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আমি এখন দাঁড়িয়ে আছি গাভী গরুর বাজারে। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, গ্রাম বাংলা চ্যানেল Y23 channel subscribe করে অবশ্যই আমাদের বেল বাটন অল করে আমাদের পাশে থাকবেন। তারিখ 20শে সেপ্টেম্বর 2024। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি অর্থাৎ গাভী গরুর বাজারে। দেখতে পাচ্ছেন অর্থাৎ বাচ্চা সহ যে গাভী আছে, এই বাচ্চা সহ গাভীর দাম কেমন দিয়েছেন সে বিষয়ে একটু আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আজকে গাভী গরু কয়টা নিয়ে এসেছেন আপনি?
তিনটে।
তিনটা। বেচা কেনা কয়টা করছেন ভাই?
বেচা কেনা এই সবে মাত্র হাটে নামলাম, এখন করতে পারিনি।
সবে মাত্র আসলাম। এটা কি আপনার
এটার দাম দিয়েছে 135, বাচ্চা সহ 135।
বাচ্চা সহ 135? বাচ্চাটা কি পাকিস্তানি শাওয়াল জাতের বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধ আনুমানিক কতটুকু করে?
আর আমার 5 কেজি
5 লিটার করে দুধ হয়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি কিন্তু যতগুলা গরু নিয়ে আসছেন, আমি গরুগুলা দেখেছি, দেখতে পাচ্ছেন তার ভেতর থেকে বাচ্চাটা সহ গাভীটা কিন্তু খুবই সুন্দর। গাভীটা তো মনে হয়েছে আমাদের দেশাল গাভী।
দেশাল গাবি।
দেশাল গাভী। ভাই, আপনার ফোন নম্বরটা একটু বলে দেবেন?
01748927038, Mohammad Akhtaruzzaman.
38। আপনার নাম? Mohammad Akhtaruzzaman. Viewers দেখলেন যে উনি যে কটা গাভী নিয়ে আসছেন সবগুলো আমরা দেখেছি এবং দামাদারের বিষয়ে তার সাথে কথা বলেছি। যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আমরা আরেকটা গাভী এখানে দেখছি লাল জাতের, তার ওলনটা কিন্তু বেশ মোটা। তার কাছ থেকে আমরা জানবো যে আসলে দুধ আনুমানিক কতটুকু হয়, তিনি কয় টাকা দাম দিয়েছেন বাচ্চা সহ। ভাই, আজকে কয়টা গরু নিয়ে আসছেন গাভী গরু?
আমরা দুইটা নিয়ে এসেছি,
দুইটা। বেচা কিনা একটা করছেন ভাই?
এখনো হয়নি বেচা।
হয়নি। কি বাজার কি আজকে খুব নরম বলে মনে হচ্ছে ভাই?
নরম নরম ভাব লাগছে।
বাজার। আপনি এই বাচ্চাটা তো গাভীর, পাশে যে বাচ্চাটা আছে বাচ্চাটা কি গাভীর?
যে
বাচ্চা সহ গাভীর দাম কেমন দিয়েছেন?
লাভ
না, বাচ্চা সহ গাভীটার দাম কেমন দিয়েছেন?
ও দিয়েছি 30,000, 1,30,000,
1,30,000 টাকা। দুধ কতটুকু হয় আনুমানিক গাভীটার?
3 কেজি
3 কেজি। দেখতে পাচ্ছেন তার ওলনটা কিন্তু খুবই মোটা, অর্থাৎ 3 কেজি 3 থেকে 4 লিটার কিন্তু দুধ হয় আনুমানিক। ভাই, এটা তো আপনার বাড়িতে পালা না ব্যবসার গরু?
ব্যবসা।
ব্যবসার গরু। বাচ্চাটা তো পাকিস্তানি শাওয়াল জাতের বাচ্চা,
জি, গায়ে পাকিস্তান।
পাকিস্তানি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই বাচ্চাটা কিন্তু গাভীটার। দেখছেন, আমি কিন্তু এখন ধাপে ধাপে টোটাল বাজার কিন্তু আজকে ঘুরে আপনাদেরকে দেখাবো। যেহেতু গাভী গরু আজকে কতটুকু আমদানি হয়েছে সেটা কিন্তু একটু ঘুরে ঘুরে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আজকে আমি আমি এখন হাটের মাঝখানে আছি, যেখানে প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে। তাদের সাথে কথা বলছি এবং জানছি যে দাম এবং বাচ্চা সহ দাম কেমন, কতটুকু দুধ হয় সে বিষয়ে কিন্তু আপনাদেরকে পর্যায়ক্রমে সব জানানো হয়েছে। ভাই, কয়টা গরু নিয়ে আসছেন আজকে গাভী গরু?
গরু নিয়ে এসছে মোট গাভী গরু নিয়ে এসেছে তিনটা, বেচা দুইটা বেশি, একটা বেশি,
তিনটা। বেচা কিনা একটা করতে পারছেন? দুটা। সেটা কেমন কি দামে বেচলেন ভাই?
একটা বেশি 52,000, একটা বেশি 60,000।
60,000। এটার দাম কেমন দিয়েছেন?
60 61 বলছে।
60-61 বলছে। এর ভিতরে তো দাম দর করার সুযোগ হচ্ছে, সুযোগ আছে।
হ্যাঁ,
আসলে বাজার কি একেবারেই কমা ভাই?
বাজার কম আছে।
একেবারেই কমা। এটার কি পেটে বাচ্চা আছে? দুধ কতটুকু দেয় আনুমানিক?
ও হয়তো কেজি দুই হতে পারে।
2 কেজি 2.5 কেজি ভাবে দুধ হয়। আমরা কিন্তু যারা নিয়মিতভাবে ব্যবসা করে তাদের কাছ থেকে জানছি এবং শুনছি, বিশেষ করে যারা ক্রেতা এবং বিক্রেতা আছে, যারা বাড়িতে পালে বা যারা ব্যবসা করে তাদের কাছ থেকে আমরা সব কিছু শুনছি যে দুধের বিষয় এবং দামাদারের বিষয় আপনাদের কিন্তু ধাপে ধাপে সব কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিচ্ছি। বিশেষ করে গাভী গরু বাজারে ঘুরে মনে হচ্ছে যে অনেকটা আমদানি কিন্তু আজকে কম, এরকমইটাই মনে হচ্ছে। যেহেতু আমরা এটা এখানে একটা বড় গাভী আছে, একটা আমরা একটু দেখবো যে হচ্ছে আমরা একটু জানবো যে আসলে দাম কেমন দিচ্ছেন। ভাই, আপনার এই গাভীর দাম কেমন দিয়েছেন?
ও সব বলি লাভ নাই ভারে, অন্য জায়গায় দেখেন।
আজকে কিন্তু আমরা গাভী গরুর বাজারে ঢুকেছি যে অন্য দিনের তুলনায়, বিশেষ করে যে অন্য দিনের তুলনায় যে পরিমাণ গাভী গরু আমদানি হয় সেই তুলনায় কিন্তু আজকে গাভী গরু বাজারে প্রচুর পরিমাণ কমে আছে। কিন্তু দামাদারের বিষয়ে আমরা তাদের সাথে কথা বলছি এবং জানছি যে বাজার তারা বলছে যে আগের থেকে অনেকটাই কিন্তু কম। যে হারে দামাদর বা থাকার কথা হওয়ার কথা সে হারে কিন্তু বেচা কিনা বা দামাদর একেবারে বাজারে কিন্তু আজকে নেই। চাচা, আপনার এই গাভীর দাম কেমন দিয়েছেন?
গাভীর দাম দিয়েছি 75,000, কেউ বলছে না 60 ভেঙি।
60 ভেঙে। বেচা কিনা একেবারে নাই, বেচা কিনা একেবারে নাই।
হ্যাঁ,
আজকে কি একটা নিয়ে আসছেন আপনি? একটা নিয়ে আসছেন।
এই দিন এত গরম সহ্য করা গায়ে বাজার।
এটাই ভিউয়ার্স, আমরা কিন্তু তার কাছ থেকে জানলাম যে যে দামটা আছে তার থেকে কিন্তু অনেক কম, যেহেতু বেচা কিনা একেবারে নাই। গাভী গরু সবাই কিন্তু মনে হচ্ছে যে গরু নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে এমন একটা কিন্তু ভাব। বিশেষ করে
হ্যাঁ, সব ছবি তুলে ফেলবা। হাটের গরু হাটে থাকে না।
ভাই, আপনারা গাভীর দাম কেমন দিচ্ছেন?
40 ভাই।
140। বাচ্চা তো পেটে আছে না নাই?
না, কষাই।
অবশ্যই। ভিউয়ার্স দেখছেন, দাম দিচ্ছেন কিন্তু 140, তার ভিতরে হয়তো দাম দর করার সুযোগ আছে। কয়টা গরু নিয়ে এসেছিলেন আজকে?
দুইটা।
দুইটা। বেচা কিনা কি একটা করতে পারছেন?
বেচা কেনার দাম দিছে না, কষাই গরুর দাম নেই।
আচ্ছা, একেবারে কষা গরুর দাম নেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু শুনছি তাদের কাছ থেকে যে এই ধরনের গরুর কিন্তু একেবারেই দাম নাই। বিশেষ করে আমরা কিন্তু বাজারে গাভী গরুর বাজার ঘুরে ঘুরে তাদেরকে সংগ্রহ করছি এবং বলছি যে বাজারে কিন্তু আজকে একেবারেই কম।
কে? আমার শ্বশুর। ভাই, বাচ্চা ভালো মাল গরু হয় না ভাই, ওই পাশে হাটে নিয়ে আসি সবই ভালো মাল। তোর কাছে নড়ি আছে?